আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি সার্কুলার নিয়ে আজকের এই ভিডিওটি, যেখানে অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের 27/8/2025 খ্রিস্টাব্দ তারিখে এত স্মারক নম্বর অনুযায়ী এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমেই যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের জিপিএতে ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বর রয়েছে হাউসকিপার, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে এবি অপারেটর, 15তম গ্রেড, 9,700 থেকে 23,490 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনার ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনার প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 5টি। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়কে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপরে বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 13টি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 3টি। এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। আবেদনের ক্ষেত্রে অনেকগুলো শর্তাবলী রয়েছে, তাদের মধ্যে দেখতে পাচ্ছেন 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র পূরণের ক্ষেত্রে https://niport.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 10 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা। আবেদনের জন্য 300 × 300 পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে।
ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 থেকে 4 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা এবং 5 থেকে 9 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে। অনধিক 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।